কোনো সময় আর্থিক কারণে, কোনো সময় রাজনৈতিক কারণে। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি শাসন ব্যবস্থায় আসার পরপরই এই মেলা তার উৎসাহ দিতে শুরু করেছে। যদিও আমাদের শাসন ব্যবস্থা আসার আগেই, মামাটি মানুষের সরকার আসার অনেক আগে থেকেই এই মেলা শুরু হয়ে গিয়েছিল। মেলা মেলা আমাদের সংস্কৃতি শেখায়, আমাদের সভ্যতা শেখায়, ইতিহাস রচনা করে। আমি এখানে যেটা জানতে পারছি না, এই মেলার মধ্যে, এই নৃত্যের মাধ্যমে, এই গানের মাধ্যমে, বিভিন্ন ব্যক্তির মাধ্যমে, বিভিন্ন শিল্পীর মাধ্যমে আমরা তাদের সংস্কৃতি, তাদের কৃষ্টি, তাদের বিভিন্ন জিনিসগুলো আমরা জানতে পারি। তাই অনেক সমালোচকরা।